Treasure N F T will fully resume withdrawal services. আগে যেভাবে আমরা উইথড্রল করেছি সেই total mechanism same to same, কোনো কিছুতে বাধা হয়নি। এক লিডারদের বদান্যতা বাধা ছাড়া বাদ বাকি যেমন নর্মাল উইথড্রল হতো, সেই উইথড্রল সার্ভিস কোম্পানি পুনরায় শুরু করছে। রিজিউম মানে কি? যেটা বন্ধ করা ছিল সেটা শুরু করছে। এই নয় যে টোটালি স্টপড, টোটালি স্টপড আর রিজিউম। রিজিউম মানে কি? যে যেটা কোনো কারণে মেনটেনেন্সের জন্য বন্ধ করা ছিল সেটা শুরু করা, অর্থাৎ সাময়িক। কোম্পানির কাছে সাতটা মাস সাময়িক, আমাদের কাছে সত্তর বছর। তার সাময়িক যে বন্ধ করা ছিল সেটা ফুললি রিজিউম করা হবে, একদম automatic. And restore normal global operation starting December one two thousand twenty five. এবং ডিসেম্বরের ওয়ান তারিখেই কোম্পানি আমাদের এই টোটাল যে অপারেশনটা শুরু করবে সেটা গ্লোবালি একই সাথে শুরু হবে। সবাই একটা হাততালি হয়ে যাক। আমাদের ডিসেম্বর থেকেই আমাদের উইথড্রলের টোটাল সিস্টেমটা চালু হচ্ছে। সবাই একটা হাততালি হয়ে যাক স্যার। কোম্পানি এক তারিখে এই নোটিশটা দেয়নি, এক তারিখে পাঁচ দিন আগে আমাদেরকে নোটিফিকেশন দিয়েছে। Thank you, thank you Mister Stephen Alexander sir, I thank you from my heart, thank you sir. এবার যাচ্ছি পরের বিষয়ে। This restoration this restoration represent not only the return of the platform functions but also Treasure N F T's advancement into the higher and more international stage of development. Company এই যে টোটাল সেটিংসটা আবার রিস্টোর করলো, মানে যেটা বন্ধ করা ছিল সেটা পুনরায় যে চালু করলো, এই চালুটা শুধুমাত্র করা হচ্ছে না, এই প্ল্যান, এই যে আমাদের যে প্ল্যাটফর্মটা ছিল তার পুনরায় শুরু করার জন্য চালু হচ্ছে না, এটা অবশ্য তার জন্যেও চালু হচ্ছে যে কোম্পানি টোটাল যে সিস্টেমটা সেটাকে তৈরি করেছে আরো উন্নততর তৈরি করেছে, আরো উঁচু এবং আরো ইন্টারন্যাশনাল স্টেজে যাতে এটা নিয়ে যাওয়া যায় এবং অর্থাৎ ইন্টারন্যাশনালি রেকগনিশন পাওয়া যায় এরকম একটা প্ল্যাটফর্ম যেটা তৈরি করেছে এবং ডেভেলপমেন্ট করেছে, যেটা গ্লোবালি রেকগনিশন পাবে। এতদিন আপনারা বলেছিল কোম্পানি পঁচাত্তর পঁচাত্তরটা দেশে কাজ করে, বাট ওয়েব থ্রি প্ল্যাটফর্ম সব ঠিক ছিল, বাট গ্লোবালি রেকগনিশন পেতে গেলে একটা অ্যাপসের কিরকম মান্যতা থাকা দরকার, তার কতটা ক্যাটাগরি ভালো হওয়া দরকার, তার কতটা উন্নততর পরিষেবার যে মাধ্যমগুলো, একটা সফটওয়্যার সেটা চলা, তার ডাটা সেন্টার রাখা, তার পিছনে মেকানি মেকানিজম করা, যে টেকনিক্যাল টিম আছে তাদের যে ফটাফট উত্তর দেওয়া, সেগুলো সমস্ত কিছু যে ব্যাপারগুলো, সেগুলো টোটালি একটা গ্লোবাল স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে রেডি করা হয়েছে। Thank you.
এবার হচ্ছে strategic entry of top global institution BlackRock. তাহলে কি হচ্ছে? স্ট্র্যাটেজিক এন্ট্রি হয়েছে। আমাদের এই মঞ্চে একটা বিরাট বড় এন্ট্রি মেরেছে। কে এন্ট্রি মেরেছে? টপ গ্লোবাল ইনস্টিটিউশন, সারা পৃথিবীর অন্যতম সব থেকে বড় ইনস্টিটিউশন, একটা সংস্থা BlackRock. Comprehensive boost in capital strength. কোম্পানির যে সম্পদ ছিল সেই সম্পদের সাথে আরো সম্পদ বাড়ানোর জন্য ক্যাপিটাল স্ট্রেংথ, ক্যাপিটাল মানে কোম্পানির যে মূলধন, সেই মূলধনে আরো বেশি, আরো মানে যেটুকু ছিল তারও আরো এক গুণ, দুগুণ, চার গুণ মূলধনের যে ক্যাপাসিটি, সেই মূলধনের যে শক্তিটা একটা ব্যবসার পিছনে পরিচালিত করতে গেলে যে মূলধন দরকার, আমার যে ক্যাপাসিটি আছে, যা ক্যাপাসিটি, যা ক্যাপিটাল আমার কাছে আছে, সেটা দিয়ে যতটুকু করা সম্ভব, ব্ল্যাক রক আসার পরে আমি সেই ব্যবসাটাকে গ্লোবালি আরো দশ গুণ হারে নিয়ে যেতে পারবো, সেটা বাড়াতে সাহায্য করেছে ব্ল্যাক রক আসার পরে। ব্ল্যাক রককে কোম্পানি উইথড্রলের টাকা দেওয়ার জন্য ডাকেনি, ব্ল্যাক রককে কোম্পানি ডেকেছে সারা পৃথিবীকে ক্রিপ্টো মার্কেটে দিশা দশা এবং সমস্ত ক্রিপ্টো মার্কেটকে একোয়ার করার জন্য কোম্পানি ব্ল্যাক রককে সাথে নিয়েছে। মাইন্ড it দোস্ত। তারপরে Treasure N F T has successfully completed deep strategic uh, com, uh, cooperation with global institution capital, uh, institutional capital. কি বুঝছেন মানে? Treasure N F T successfully, Treasure N F T সফলভাবে কমপ্লিট করেছে deep strategic cooperation, cooperation, strategic cooperation, deep strategic cooperation. দেখুন তো উপরে কি লেখা হয়েছে, স্ট্র্যাটেজিক কোঅপারেশন করেছে ব্ল্যাক রকের সাথে। ব্ল্যাক রকের সাথে ডিপ স্ট্র্যাটেজিক কোঅপারেশন করেনি দোস্ত, কেননা ব্ল্যাক রকের সাথে ডিপ ডিপ স্ট্র্যাটেজিক কোঅপারেশন করতে গেলে আমাদের কোম্পানিটাকেও ব্ল্যাক রকের মতো সমান হওয়া দরকার ছিল, যেটা টাটার আছে, যেটা জিওর আছে। তাই জন্যে ব্ল্যাক রক আমাদের সাথে স্ট্র্যাটেজিক পার্টনারশিপে এসছে। অর্থাৎ সে মূল মন্ত্র দেবে কিভাবে গাইডেন্স নিয়ে কাজ করতে হয়, এটা করলে এভাবে হবে, আপনারা এভাবে করুন, এবং আপনার যে এটা করার জন্য যতটা মূলধন দরকার সেটা আমি আপনাকে প্রোভাইড করব। ওকে, thank you. মৌ স্বাক্ষরিত হয়ে গেল, ফান্ড ট্রান্সফার হয়ে গেল। এবার আসছে কোম্পানি শুধু ব্ল্যাক রক নয়, ব্ল্যাক রক ছাড়াও আরো দেখবেন পাঁচ থেকে সাতটা কোম্পানির সাথে ডিপ কোঅপারেশন করেছে।
মানে কোম্পানির সাথে আরো কোম্পানি এসছে যারা কোম্পানির ভিতর থেকে কাজ করবে। অর্থাৎ ব্ল্যাকরক উপর থেকে দেখিয়ে দিয়েছে মাধ্যম, সেই মাধ্যমটা তো কোনো জমিতে আনতে হবে। জমিতে যারা আনবে তারা তো ভিতর থেকে কাজ করবে, তাদের সাথেও সেই সব ইনস্টিটিউশনের সাথেও কোম্পানি কিন্তু কোলাবোরেট করেছে।